আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এই জাজিরাতুল আরবের হেজাজের অন্যতম একটি শহর, এই শহরের নাম হচ্ছে তায়েফ। এই তায়েফ শহরের অন্যতম একটি স্থান, যে স্থানটা আমরা আজকে জিয়ারত করলাম, সেই স্থানটা হচ্ছে তায়েফের সবচেয়ে বিখ্যাত এবং প্রাচীনতম একটি স্থান, যে স্থানটা মসজিদে আব্দুল্লাহ ইবনে আব্বাস, মসজিদে আব্দুল্লাহ ইবনে আব্বাস। এই মসজিদটা মসজিদে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই, নবীজির চাচাতো ভাই হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, তিনি এই এলাকাতে অবস্থান করতেন। এই জন্য তিনার নামে এখানে একটি মসজিদ নির্মাণ করা হয়েছে। আর তিনি ছিলেন সাহাবায়ে কেরামের মধ্যে সবচেয়ে বড় জ্ঞানী এবং সবচেয়ে বড় আলেম, যাকে রাইসুল মুফাসসিরিন বলা হতো। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস নবীজির চাচাতো ভাই, তিনার মাজার শরীফও এইখানে অবস্থিত। এইটা হচ্ছে ওনার মাজার। ওই জায়গাতে এখন বর্তমানে কাজ চলতেছে বিদায় সেখানে ব্রিকেট দিয়ে রাখছে, আমাদের ভিতরে প্রবেশ করা সম্ভব হচ্ছে না। তো আমরা এই মসজিদে দুরাকাত নামাজ আদায় করেছি। বরকতময় একটি মসজিদ, যেখানে নবীজির প্রিয় চাচাতো ভাই হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস শুয়ে আছেন। ওই মাজার শরীফকে কেন্দ্র করে এখানে একটি মসজিদ নির্মাণ করেছেন। তো আমরা এই তায়েফ শহরটা অত্যন্ত প্রাচীনতম একটি শহর এবং আরামদায়ক একটি শহর। এই শহরটাকে বলা হয় গ্রীষ্মের রাজধানী। গোটা সৌদি আরবে যখন খরতাপে প্রচণ্ড প্রখরতায় তীব্র গরমের কারণে মানুষ যেখানে অবস্থান করতে পারে না, তখন এই গরম সিজনে এই সৌদি আরবের মানুষেরা এই তায়েফ শহরে এসে অবস্থান করে। আমরা এই রৌদ্রের মধ্যে দাঁড়াই রইলাম, কিন্তু আমাদের কিন্তু গরম লাগে না। আমরা ওয়াদি হালিমাতে গেলাম, সেখানে বাতাস আমাদের ঠান্ডা লাগে, একটু শীত শীত ভাব লাগে। এত গরমের মধ্যে এই জায়গায় ঠান্ডা আবহাওয়া অবস্থা বিরাজ করে। এই জন্য এই তায়েফ শহরটাকে গ্রীষ্মের রাজধানী বলা হয়। এই তায়েফে আমরা আরো কিছু স্মৃতি দেখব। এই আব্দুল্লাহ ইবনে আব্বাস মসজিদখানা আমরা দেখলাম, এখানে ওনার মাজার শরীফ আছে, এটাও আমরা দেখলাম। এখন আমরা এই জায়গাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলাম প্রচারের জন্য আসছিলেন, এই তায়েফবাসীরা নবীজির উপর পাথর মেরেছিল। যেই জায়গায় নবীজির উপর পাথর মেরেছিল ওই জায়গাটা আমরা দেখব। নবীজিকে একটা বুড়ি আমার নবীজিকে খুব বিরক্ত করত, নবীজির চলার পথে কাঁটা দিয়ে রাখতো। সেই বুড়ির বাড়িটাও আমরা দেখব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে আহত হয়ে নবীজি বিশ্রাম করেছিলেন, আর সেই জায়গায় একটি আঙ্গুরের বাগান ছিল, আর সেখান থেকে নবীজিকে আঙ্গুর পান করাইছিলেন একজন কৃতদাস। আমরা সেই জায়গাটা ইনশাল্লাহ দেখব। আমরা ধৈর্য সহকারে ওই জায়গাগুলো যেন দেখতে পারি, আমাদেরকে যেন আল্লাহ পাক তৌফিক দান করে, আমরা সবাই বলি আমিন। আর এখানে যেহেতু হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস শুয়ে আছেন, যিনি সবচেয়ে বড় আলেম ছিলেন, সবচেয়ে বড় জ্ঞানী ছিলেন, সবচেয়ে বড় ফকিহ ছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করেছেন, এই জন্য তিনি সর্বশ্রেষ্ঠ মুফাসসির হয়েছিলেন। তা আমরা ওনাকে উদ্দেশ্য করে ওনার মাজারের পাশে আমরা দাঁড়ায় রয়েছি, একটু দোয়া করি আমরা সবাই। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় রব্বুল ইজ্জাত, আমরা অধম গুনাহগারেরা এই পবিত্র নগরী তাইফে এসে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার পাশে দাঁড়িয়ে তোমার শাহী দরবারে দুইটা হাত বিছাইয়ে দিলাম। আল্লাহ মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহগুলো তুমি মাফ করে দিও, আব্বা আম্মার গুনাহগুলো মাফ করে দিও, আমাদেরকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নিও। আল্লাহ এই যতগুলো পবিত্র স্থানে আমরা সফর করেছি, জিয়ারত করেছি, সেই বরকতময় স্থানের বরকত আমাদেরকে নসিব করাইয়া দিও। এই বরকতময় স্থানের উসিলায় আমাদেরকে ক্ষমা করে দিও। আব্বা আম্মা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন যারা কবরে আছে সকলকে তুমি মাফ করে দিও। আল্লাহ সকলের কবরের আযাব তুমি মাফ করে দিও, কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দিও। জিন্দা মা বাবাদের হায়াত তুমি দারাজ করে দিও। অসুস্থ যারা আমাদের আছে আল্লাহ সবাইকে সুস্থতা দান করে দিও। ছেলে মেয়ে বিবি বাল বাচ্চা আত্মীয় স্বজন যারা যেখানে আছে সুই সালামতে রাখিয়ে দিও। আল্লাহ সকলের জন্য রহমতের ছায়া বরকতের দরজা খুলে দিও। তাকাব্বাল মিন্না বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মসজিদে আব্দুল্লাহ ইবনে আব্বাস, তায়েফের বিখ্যাত মসজিদ, বিশাল বড় মসজিদ। এই মসজিদের পাশেই শায়িত আছেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা ওনার মাজার শরীফ জিয়ারত করে এসে এই মসজিদে দুরাকাত নামাজ পড়ে এখন আমরা বাইরে হতে যাচ্ছি। বিশাল বড় মসজিদ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই শহরে অবস্থান করতেন, এই জায়গায় অবস্থান করতেন। ওনার স্মৃতিকে ধরে রাখার জন্য এই জায়গায় একটি মসজিদ ওনার মাজার শরীফের পাশে নির্মিত হয়েছে। সৌদি সরকার বিশাল এই মসজিদখানা ওনার স্মৃতি হিসাবে রেখে দিয়েছেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই ছিলেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ পাক আমাদের সবাইকে এই পবিত্র স্থানগুলো জিয়ারতের তৌফিক যেন দান করে। আমরা সবাই আমিন আমিন বলি, সুম্মা আমিন ইয়া রব্বাল আলামিন।